নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আজ যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা নিয়ে আমি নিজেও ভীষণ এক্সাইটেড। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চীনে কি ধরনের মাছ পাওয়া যায়, মাছের বাজার কেমন হয় বা মাছের দাম কেমন হয়, সমস্ত কিছুই। আর তাছাড়া আপনারা তো অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেও ছিলেন এখানে কি ধরনের মাছ পাওয়া যায় বা মাছের বাজারে মাছের সাথে সাথে যে অন্যান্য জিনিসগুলো বিক্রি হয় সেগুলো কেমন, দাম কেমন, সমস্ত কিছুই আপনারা আমাকে শেয়ার করতে বলেছিলেন। তো তাই ভাবলাম আজকে এই ভিডিওর মাধ্যমে সে সমস্ত কিছু আপনাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আমি আজকে যাব দুটো জায়গায়। প্রথমে যাব লোকাল মার্কেটে, তারপরে যাব শপিং মলে। প্রথমে দেখাবো লোকাল মার্কেটের স্বাদ আর তারপরে দেখাবো শপিং মলের শহুরে স্টাইলে মাছ বিক্রির ধরন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, শেষে আমি আপনাদেরকে দেখাবো কোথা থেকে মাছ কিনে আমার ভালো লেগেছে, লোকাল মার্কেট না শপিং মল। তো দেরি না করে চলুন বেরিয়ে পড়ি আপনাদেরকে সঙ্গে নিয়ে চীনের মাছের বাজার ঘুরে দেখার জন্য।
আজকে সবার প্রথমে এসেছি এই লোকাল মার্কেটটাতে। এটা একটা সবজি মার্কেট, তাও দেখুন কি সুন্দর ঝাঁ চকচকে জায়গাটা। লোকজন যে নেই এমনটাও নয়, তাও এরা এত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। এগুলো দেখে না কোথাও যেন মনে হয় আমাদের দেশে থেকেও যদি আমরা এই সুযোগ সুবিধাগুলো পেতে পারতাম। কি নেই এখানে, সবজি, মাছ, মাংস, ডিম, গ্রসারি সব, তাও পাবলিক প্লেসে এত পরিষ্কার পরিচ্ছন্নতা, ভাবতেও যেন অবাক লাগে। মাঝে মাঝে মনে হয় চায় না তুমি একটু নোংরা হও, আমি এত পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে অভ্যস্ত নই। যাই হোক, যে দেশ যেমন, তবে এদের প্রতি আমাদের দেশে থেকে যা কিছু ভাবতাম এখানে এসে দেখি সমস্ত কিছুই উল্টো। সত্যি কোনো দেশের সরকার আর নাগরিকরা চাইলে কি না করতে পারে, এগুলোই হয়তো তার দৃষ্টান্ত। তবে কথা বাড়িয়ে লাভ নেই, চলুন এখানে কি কি মাছ আছে আপনাদেরকে ঘুরিয়ে একবার দেখাই। এই যে সবার প্রথমে এখানে রয়েছে চিংড়ি মাছ। এখানে যা কিছু মাছই দেখবেন সব কিছুই জ্যান্ত এবং ফ্রেশ। এইভাবে অ্যাকোয়ারিয়ামের মধ্যে অক্সিজেন দিয়েই এরা রাখে। আর এই চিংড়ি মাছগুলোর দাম হচ্ছে পাঁচশো গ্রামের ফর্টি আর এমবি, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন চারশো তিরিশ টাকার মতো পাঁচশো গ্রাম চিংড়ি মাছের দাম। তো আমি দেখেছি না এখানকার লোকজন খুব চিংড়ি মাছ খেতে পছন্দ করে। কখনো যদি ওই শপিং মলগুলোতে চিংড়ি মাছে অফার দেয় তাহলে দেখেছি পুরো লম্বা লাইন পড়ে যায় চিংড়ি মাছ কেনার জন্য। আর এখানে যে চিংড়ি মাছের মতো যেগুলো দেখছেন এগুলোও চিংড়ি মাছ, তবে এগুলো ঝিনুক চিংড়ি বা পিঁপড়ে চিংড়ি যাকে বলে।
এগুলো ফ্রেশ এবং জীবন্ত অবস্থায় বিক্রি হচ্ছে। চীনে এই সামুদ্রিক চিংড়ি মাছগুলো না খুব দামি খাবার হিসেবে পরিচিত। আর এর পাঁচশো গ্রামের দাম কত জানেন? নাইনটি আরএমবি। মানে আমাদের ভারতীয় টাকায় যদি আপনি কনভার্ট করে দেখেন, এই চিংড়ি মাছগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে প্রায় ধরুন হাজার টাকার মতো। আর এগুলো হলো লবস্টার। লবস্টার কিন্তু ওই চিংড়ি মাছের মতো, তবে অনেকটা বড় হয়। আমি এগুলো সবার প্রথমে দেখেছিলাম আমেরিকাতে চাইনিজ মার্কেটে। আর এগুলোর দামও হয় প্রচুর, মানে পাঁচশো গ্রামে এই লবস্টারের দাম ওয়ান ফিফটি আরএমবি, মানে আমাদের ভারতীয় টাকায় কনভার্ট করলে দাঁড়াবে এই পাঁচশো গ্রাম লবস্টারের দাম প্রায় আঠেরোশো টাকার মতো। এবার দেখুন এখানে একদম ফ্রেশ জ্যান্ত ট্যাংরা মাছ রয়েছে। কি বড় বড় না ট্যাংরা মাছগুলো! এগুলো অ্যাকোয়ারিয়ামেই রাখে, তবে এগুলো কি জলাশয়ে চাষ করে নাকি অ্যাকোয়ারিয়ামেই চাষ করে আমি জানি না। আর এই ট্যাংরা মাছগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে থার্টি আরএমবি, মানে আমাদের দেশের টাকায় তিনশো পঞ্চাশ টাকার মতো। আমার মনে হয় আমাদের দেশে যদি এইরকম বড় বড় ট্যাংরা মাছ বাজারে পাওয়া যায়, সেগুলোর দাম কিন্তু পাঁচশো গ্রামে তিনশো পঞ্চাশ টাকার বেশি হবে। আপনাদের কি মতামত আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। এবার দেখুন এখানে কি রয়েছে, জ্যান্ত ব্যাঙ। আপনারা তো অনেকেই বলেছিলেন যে এরা যে ব্যাঙ খায়, কবিতা তুমি কোথাও দেখতে পেলে ভিডিও করে আমাদের সাথে শেয়ার করো। এই যে ফাইনালি আমি আজকে এদের দেখা পেয়েছি। এগুলোকে এখানে বলে এশিয়ান বুলফ্রগ। এগুলো কিন্তু এখানে খুব জনপ্রিয়। কিছুগুলোকে দেখুন আবার জালে করে বেঁধে রেখেছে। আমি দোকানিকে জিজ্ঞাসা করতে এর প্রাইস বলল যে এগুলো এখানে পিস অনুযায়ী বিক্রি হচ্ছিল। ছোট বা মাঝারি সাইজের একটা ব্যাঙের দাম হচ্ছে ফিফটিন আরএমবি, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন একটা ব্যাঙের দাম একশো আশি টাকার মতো। আর এখন যে মাছটা দেখছেন এর নাম হলো ফাউন্ডার fish, যেটাকে বাংলায় বলা হয় কাঁটা চ্যাপ্টা মাছ। তবে সবচেয়ে মজার বিষয় হলো এর দুটো চোখই থাকে একদিকে, নিচের দিকটা পুরো সাদা আর ওপরের দিকটা হয় ধূসর বাদামি রঙের, যাতে এটা সমুদ্রের তলার বালির সাথে মিশে থাকতে পারে। এটা মূলত সামুদ্রিক মাছ, তবে চীনে এটা ব্যাপকভাবে অ্যাকোয়ারিয়ামে চাষ করা হয়ে থাকে। আর এর পাঁচশো গ্রামের দাম কত জানেন? হান্ড্রেড আরএমবি, মানে ভারতীয় টাকায় এই মাছের পাঁচশো গ্রামের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার মতো। এই যে এখন সাপের মতো মাছগুলো দেখছেন, এর নাম হলো ইল মাছ। আমার মনে হয় আমি ছোটবেলায় এই মাছগুলো দেখেছি। আচ্ছা, এই মাছটা কি কেউ দেখেছেন আর কি নামে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই মাছগুলোর কিন্তু চীনে প্রচুর দাম, মানে পাঁচশো গ্রামের দাম হচ্ছে ফিফটি সেভেন আরএমবি, মানে ভারতীয় টাকায় ধরুন পাঁচশো গ্রাম ইল মাছের দাম সাতশো টাকা করে। আচ্ছা, এই মাছগুলো কি কোনোদিন কেউ ট্রাই করেছেন? জানাবেন কেমন টেস্ট হয় এগুলোর একবার। আর এই যে এখন মাছটা দেখছেন এর নাম হলো ফ্ল্যাট fish বা চাইনিজ ব্রিল নামে এখানে পরিচিত। এই মাছের শরীরটা দেখুন চ্যাপ্টা, আর ওপরের দিকে ওই কালো সাদার একটা দারুণ প্যাটার্ন রয়েছে না মাছটাতে, একদম পুরো শিল্পকর্মের মতো মাছটাকে দেখতে লাগছে। সাধারণত ফ্ল্যাট পিসের দাম ফিফটি আরএমবি হয়, মানে ওই ভারতীয় টাকায় ছশো টাকার মতো পাঁচশো গ্রাম মাছের দাম হয়। তবে এটা নাকি এক কেজির ওপরে যদি এই মাছটা হয় তার দাম বেড়ে আবার এইটটি আরএমবি হয়ে যায়, মানে ওই পাঁচশো গ্রাম মাছের দাম তখন দাঁড়ায় হাজার টাকার মতো। আর এরপর রয়েছে দেখুন পাঙ্গাস মাছ। এগুলো কিন্তু অনেক বড় বড়, এক একটা পাঙ্গাস মাছের ওজন প্রায় হবে ধরুন দু কেজির ওপরে।
আর সবগুলোই দেখুন জ্যান্ত আর একদম ফ্রেশ। আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে সিক্সটিন আরএমবি, মানে আমাদের দেশের টাকায় ধরুন পাঁচশো গ্রাম মাছের দাম ওই দুশো টাকার মতো। আর এদিকে রয়েছে বিভিন্ন সাইজের একদম ফ্রেশ কাঁকড়া। দেখুন এদের এত ভালো ব্যবস্থা যে কোনো কিছুই মরা বা নোংরা অবস্থায় পাবেনই না, সব কিছুই একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। আর কাঁকড়া তো বিভিন্ন সাইজ অনুযায়ী দাম হয়। আর এই আন্টিটাকে দেখুন, বাপরে, এক এক করে কাঁকড়াগুলো কিভাবে হাতে তুলে তুলে দেখে দেখে নিচ্ছেন। এমনি কাঁকড়া ধরা কিন্তু মনে হয় না আমার অতটা ইজি, তবে ওনাকে দেখে মনে হচ্ছে কাঁকড়া ধরা ওনার কাছে কোনো ব্যাপারই নয়। আর এই কাঁকড়াগুলোর দাম কত জানেন? টোয়েন্টি টু আরএমবি পাঁচশো গ্রামের, মানে আমাদের দেশের টাকায় দুশো পঞ্চাশ টাকা করে। এদিকে যে কাঁকড়াগুলো রয়েছে এগুলো কিন্তু আগেরগুলোর থেকে একটু বড়, দামও বেশি এগুলোর। এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে থার্টি এইট আরএমবি, মানে ওই কাঁকড়াগুলোর দাম পাঁচশো গ্রামের আমাদের দেশের টাকায় চারশো পঞ্চাশ টাকার মতো। আর এগুলো তো বেবি অক্টোপাস, এগুলো সদ্য মারা গেছে তাই নাকি বরফের ওপরে রাখা হয়েছে তাজা রাখার জন্য। তবে এগুলো বেশ সস্তা জানেন, মানে পাঁচশো গ্রামের দাম হচ্ছে টুয়েলভ আরএমবি, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন এই বেবি অক্টোপাসের দাম পাঁচশো গ্রামের একশো কুড়ি টাকার মতো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শামুক, এর নাম হলো রক্ত শামুক। এগুলো নাকি খুব উপকারী, যাদের শরীরে হিমোগ্লোবিন কম থাকে তারা নাকি এগুলো খেলে তাদের হিমোগ্লোবিনের সমস্যা মিটে যায়। আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে ফিফটিন আরএমবি, মানে আমাদের দেশের টাকায় ধরুন একশো আশি টাকার মতো এইগুলোর পাঁচশো গ্রামের দাম। দেখুন এই ঝিনুকগুলো কি ভালো দেখতে না, তবে এগুলো চীনের লোকেরা খায় স্যুপ আর স্টুতে। আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে টুয়েলভ আরএমবি, মানে আমাদের দেশের টাকায় একশো কুড়ি টাকার মতো পাঁচশো গ্রামে এই ঝিনুকের দাম। এবার রয়েছে এই ঝিনুকগুলো, ঝিনুকগুলোও কিন্তু সব জ্যান্ত এবং ফ্রেশ। চীনের লোকেরা একদম ফ্রেশ জিনিস কেনে, তাই এখানে অ্যাকোয়ারিয়ামে সমস্ত কিছুই জ্যান্ত করে রাখা থাকে। আর এগুলোর দাম হচ্ছে টুয়েলভ আরএমবি পাঁচশো গ্রামের, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন একশো কুড়ি টাকা পাঁচশো গ্রামে এই ঝিনুকগুলোর দাম। এগুলোও সামুদ্রিক ঝিনুক, কিন্তু এগুলো দেখুন অনেক বড় বড়, তবে দাম একই, ওই টুয়েলভ আরএমবি হচ্ছে পাঁচশো গ্রামের দাম, মানে একশো কুড়ি টাকার মতো আমাদের ভারতীয় টাকায় পড়বে এই ঝিনুকগুলোর দাম। এগুলো কেউ কিনেছেন তাই বিক্রেতা হচ্ছে খোসা ছাড়িয়ে একদম রেডি করে দিচ্ছেন। এগুলো ওই স্ট্রিট ফুড ট্রাই করার সময় দেখেছিলাম, তবে ভয়ে ট্রাই করিনি কেমন লাগবে বলে, কারণ আগে তো কখনো খাইনি। কেউ ট্রাই করে থাকলে আমাকে একবার জানাবেন। এগুলো আগে দেখেছি, তবে এভাবে কেটে দিতে আজকে প্রথমবার দেখলাম। এখানে দেখুন কত রুই মাছ রয়েছে অ্যাকোয়ারিয়ামের ভেতরে। দেশের বাইরে এরকম জ্যান্ত মাছ কিনবো কখনোই ভাবতে পারিনি, তবে এখানে এসে বেশ ভালো লাগছে। আর রুই মাছগুলো না আমাদের দেশের মতোই দেখুন একই রকম দেখতে, টেস্টও হয় একই। আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে এইটিন আরএমবি, মানে দুশো টাকার মতোই পাঁচশো গ্রাম রুই মাছের দাম। আর এখানে রয়েছে শোল মাছ কত দেখুন, শোল মাছ হলেও এগুলো যেন কেমন আলাদা দেখতে, তাই না? মোটা মোটা, গায়ে যেন একটু অতিরিক্ত ছোপ ছোপ। যাই হোক, দেশের বাইরে পাওয়া যাচ্ছে, এই আমাদের ভাগ্য।
আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে থার্টিন আর এমবি, মানে ধরুন ভারতীয় টাকায় এই শোল মাছের পাঁচশো গ্রামের দাম হচ্ছে একশো ষাট টাকার মতো। এই মাছগুলো দেখুন, এগুলোই সিলভার কার্পের মতো দেখতে লাগছে। আমাদের দেশে সিলভার কার্প তো পুরো সিলভার কালারের হয়, তবে এগুলোতে কেমন কালো কালো দাগ রয়েছে। যাই হোক, এগুলোর দাম হচ্ছে পাঁচশো গ্রামের ফিফটিন আর এমবি, মানে আমাদের দেশের টাকায় একশো আশি টাকার মতো। এগুলো যদি সিলভার কার্প না হয়ে থাকে, এগুলো কি মাছ আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা। এবার দেখুন এই মাছগুলোর সাথে একটা কচ্ছপও বিক্রি হচ্ছে। তবে কচ্ছপ বিক্রি হতে দেখলে না আমার ভীষণ খারাপ লাগে, দেখে যেন মনে হয় কোনো একটা জঙ্গলে বা জলাশয়ে ছেড়ে দিই, এত নিরীহ লাগে এদেরকে। আর এখানে বিক্রি হচ্ছে। যাই হোক, এর দামও আমার জানা নেই, এটা দেখেই আমার মন খারাপ হয়ে গেছে, আমি দামও জিজ্ঞাসা করিনি। আর এখন যে এই মাছগুলো দেখছেন, আমি কিন্তু আমাদের দেশে এই মাছগুলো সামুদ্রিক মাছের সাথে বিক্রি হতে দেখেছি। লম্বা পাতলা রূপলি রঙের মাছগুলো, এদের নাম হচ্ছে হেয়ারটেল fish, আর চীনের লোকেরা এগুলোকে বলে দায়ু। আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে টেন আর এমবি, মানে আমাদের দেশের টাকায় ধরুন এই মাছগুলোর দাম হবে একশো কি একশো কুড়ি টাকার মতো। আর এখন যে মাছগুলো দেখছেন, এগুলো তো আমরা আমাদের দেশে অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখি, তবে এরা খায় নাকি অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখার জন্য বিক্রি করবে আমার জানা নেই। আর এখানে দামও কোনো প্রকার লেখা নেই। আর এখন যে মাছগুলো দেখলেন, এগুলো আমি এখানে এসেই প্রথমবার দেখলাম। এগুলোর নাম আমি ঠিক জানি না, তবে যতটা আমি জেনেছি এর নাম হচ্ছে লার্জ মাউথ বাস, আর চীনের লোকেরা বলে জিয়াংতুয়ান। তবে আপনারা যদি নির্দিষ্ট কোনো নাম জানেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এগুলোর দাম হচ্ছে পাঁচশো গ্রামের ফর্টি আর এমবি, মানে আমাদের দেশের টাকায় ধরুন পাঁচশো গ্রাম মাছের দাম প্রায় পাঁচশো টাকার মতো। এখানে অনেক রকমেরই মাছ রয়েছে, ভাবছিলাম এখান থেকে মাছ কিনবো, তবে এই মাংসর দোকানগুলো দেখে না একদম মাছ কেনার ইচ্ছেটাই চলে গেছে। এখানে দাম কম, কিন্তু এখানে একদম মাছ কিনতে ইচ্ছে করছে না, তাই যাবো একবার শপিং মলে। এই যে চলে এসেছি ডেনিসে। এখানেও ওই সব মাংস পাওয়া যায়, তবে গোটা গোটা টাঙিয়ে রাখে না, আর একদম অন্যদিকে মাংসগুলো রাখে। আপনি না চাইলে চোখও পৌঁছাবে না মাংসগুলোর দিকে। যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেছি একদম মলের ভেতরে। এবার আপনাদেরকে দেখাই একবার এখানে কি কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে আর দাম কেমন। এই যে এখানে রয়েছে ভেটকি মাছ, আর এই ভেটকি মাছগুলো কি সুন্দর দেখতে লাগছে না অ্যাকোয়ারিয়ামের ভেতরে। জলগুলো পরিষ্কার আর অ্যাকোয়ারিয়ামের ভেতরটা এত সুন্দর করে এরা মেনটেন করেছে, মাছগুলোকে বাইরে থেকে দেখতে ভীষণ ভাল লাগছে। আর চীনে ভেটকি মাছের দাম কত জানেন? পাঁচশো গ্রামের thirty nine point eighty R M B, মানে আমাদের দেশের টাকায় এই মাছের দাম হচ্ছে পাঁচশো গ্রামের ধরুন পাঁচশো টাকার মতো। আর এখানে রয়েছে শোল মাছ, আপনাদেরকে তো ওই মার্কেটটাতে দেখিয়েছিলাম আগে। এখানে শোল মাছের দাম হচ্ছে পাঁচশো গ্রামের sixteen point eighty R M B, মানে ওই দুশো দশ টাকার মতো হচ্ছে শোল মাছের দাম পাঁচশো গ্রামের। এখানেও রয়েছে কিন্তু একদম ফ্রেশ জ্যান্ত চিংড়ি মাছ। দেখুন মাছগুলো কীরকম অ্যাকোয়ারিয়ামের ভেতরে হাঁটছে। এত ফ্রেশ মাছ কিন্তু আমি আমাদের দিকেও দেখিনি। আর ফ্রেশ না হলেও এখানকার লোকজনেরা তো কিনবে না, এগুলো ফ্রেশ বলে দেখুন লোকজন কেমন কিনছে মাছগুলো। যাই হোক, এগুলোর দাম হচ্ছে পাঁচশো গ্রামের thirty five point eighty R M B, মানে আমাদের দেশের টাকায় ধরুন পাঁচশো গ্রাম চিংড়ি মাছের দাম হচ্ছে চারশো তিরিশ টাকার মতো।
এখানে এই চিংড়ির সাথে ফ্রোজেন চিংড়ি মাছও রয়েছে, কিছু রয়েছে না ছাড়ানো অবস্থাতে, আবার কিছু ছাড়ানো অবস্থাতেই রয়েছে। তবে এগুলো দেখে না আমার আমেরিকার কথা মনে পড়ছে, যা কিনতাম সব এরকমই একদম বরফে ঢাকা থাকতো। ছুটির দিনগুলোতে কখনো ভাবতাম যে যাই একদম ফ্রেশ ফ্রেশ বাজার করে নিয়ে আসি, দিয়ে রান্না করব, তার হয়ে ওঠেনি এই ফ্রোজেনের জন্য। তবে চীন এশিয়ান কান্ট্রি আর আমাদের পাশের দেশ বলে হয়তো এইরকম জ্যান্ত মাছ পাওয়া সম্ভব হচ্ছে। তবে ভাবছিলাম এগুলোর দাম হয়তো কম হবে ফ্রোজেন বলে, তবে দেখুন একই দাম thirty five point eighty R M B হচ্ছে পাঁচশো গ্রামের, মানে আমাদের দেশের টাকায় ধরুন এই মাছগুলোর দামও হচ্ছে চারশো তিরিশ টাকার মতো। আর এদিকে রয়েছে ক্রে fish ফ্রোজেন অবস্থায়, এগুলো কিন্তু বেশ খেতে লাগে। এগুলো খানিকটা ওই লবস্টারের ছোট প্রজাতি। আর এগুলোর পাঁচশো গ্রামের দাম হচ্ছে twenty one point eighty R M B, মানে আমাদের দেশের টাকায় ধরুন দুশো সত্তর টাকার মতো। এখানে দেখুন কিছু ফ্রোজেন ঝিনুকও রয়েছে, তবে দাম ওই ফ্রেশগুলোর মতোই twelve point eighty R M B, মানে আমাদের দেশের টাকায় ধরুন একশো ষাট টাকার মতো। আর এখানে রয়েছে ফ্রোজেন পাঙ্গাস মাছ, দাম হচ্ছে twenty three point eight zero R M B, মানে আমাদের দেশের টাকায় ফ্রোজেন পাঙ্গাস মাছের দাম হচ্ছে পাঁচশো গ্রামের দুশো নব্বই টাকার মতো। আর এদিকে রয়েছে ওই বিভিন্ন ধরনের ঝিনুকগুলো, লোকাল মার্কেটে আপনাদেরকে যেগুলো দেখিয়েছিলাম, তবে এই ঝিনুকটা কিন্তু লোকাল মার্কেটে ছিল না। কি সুন্দর এটা দেখতে না! আর অ্যাকোয়ারিয়ামের জল স্বচ্ছ হওয়ার জন্য মনে হয় আরও ভালো লাগছে। এগুলো কিভাবে খায় জানি না, তবে দেখতে আমার অসম্ভব সুন্দর লাগছে। এগুলো এখানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, বাকিগুলোও আপনাদেরকে একবার তুলে দেখাই। এগুলো কিন্তু লোকাল মার্কেটের চেয়ে বেশি নিট অ্যান্ড ক্লিন, তাই এগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর আমার এগুলো দেখে ছোটবেলায় দীঘা যাওয়ার দিনগুলো কথা খুব মনে পড়ছে। এর কাছ থেকে বায়না করে কিনতাম এইরকম ঝিনুকগুলো দিয়ে পেন স্ট্যান্ড আর ফ্লাওয়ার ভাস, আর বাড়ি এসে কদিনের মধ্যেই আমি সেগুলো আবার রং পেন্সিল দিয়ে কালারও চেঞ্জ করে দিতাম, আবার সেগুলো ডিজাইনও করতাম জানেন। আর সেই করতে গিয়ে আমি হাত কেটে ফেলতাম, তারপর বাড়ির লোকের কাছ থেকে এক গুচ্ছ বকুনি শুনতাম, বলতো কিনে দেবো না এই জন্যই বলেছিলাম তোকে। তখন কাঁদতাম আর ভাবতাম বাড়ির লোকেরা কি খারাপ। এখন ভাবলে ওই পুরোনো দিনের কথাগুলো শুধু হাসি পায়, তবে মন ভালো হয়ে যায় এই কথা ভেবে। ওই বকুনি শোনার দিনগুলো কিন্তু সত্যিই ভালো ছিল আমার জন্য। যাই হোক, এবার এসেছি মাছ নিতে। এই মাছটা দেখুন, মাছের মুখটা কি সরু, আর এই মাছগুলো কিন্তু খুব লম্বা। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, মাছগুলো কিন্তু খুব লম্বা। আর এগুলোর নাম হচ্ছে স্টারজন fish. আর এগুলো তো দেখে অনেকেই চিনতে পাচ্ছেন, এগুলো ওই পুঁটি মাছ। আমাদের বাড়ির দিকে অনেককে বলতে শুনেছি এগুলো হচ্ছে কখনো বলে জাপানি পুঁটি, আবার অনেকে বলে চায়না পুঁটি। যাই হোক, আপনারা কে কী নামে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর তেমন কিছু মাছ নেই, সবগুলোই আমি আপনাদেরকে লোকাল মার্কেটে দেখিয়েছি। ওই ভেটকি, রুই, ট্যাংরা, পাঙ্গা, শোল এসবই রয়েছে এই অ্যাকোয়ারিয়ামে। তবে এই মাছগুলোকে কিন্তু অ্যাকোয়ারিয়ামের জল পরিষ্কার হওয়ার জন্য এবং অ্যাকোয়ারিয়ামগুলো নিট অ্যান্ড ক্লিন হওয়ার জন্য এখানে কিন্তু মাছগুলো দেখতে বেশ ভালো লাগছে।
এই যে।
আমরা একটা রুই মাছ নেব বলেছি, উনি সেটাই এখন আমাদের জন্য তুলে দিচ্ছেন।
এরা এত ভালো হয় এবং এত প্রফেশনাল হয় যে মাছটা আপনি চুজ করবেন জলের ভেতর থেকে আপনাকে সেই মাছটাই তুলে দেবে। এই যে মাছটা ধরে ওজন করে এখানে দিয়ে গেছেন, আর একজন এখানে আছেন, উনি আমাদের মাছটা আঁশ ছাড়িয়ে কেটে দিচ্ছেন। এই মাছটার ওজন প্রায় এক কেজি চারশো পঞ্চাশ গ্রামের মতো। তো এটা আমাদের ভারতীয় টাকায় পড়লো রুই মাছটার দাম প্রায় চারশো কুড়ি টাকার মতো। আর যেহেতু আমরা এখানে রেগুলার আসি, এখানে তো ওনারা আমাদেরকে চেনেন, তাই জানেন আমরা কীরকম পিস চাই। প্রথমে যখন আসি উনি জিজ্ঞাসা করতে আমরা গুগল থেকে মাছের কারি কার্ড দেখিয়েছিলাম, তারপর থেকে উনাকে আর বলতে হয় না। হয়ে গেছে আমাদের মাছ নেওয়া, বিলিংও করিয়ে নিয়েছি। এবার ফিরবো বাড়ি। বাড়ি ফিরে চলে এসেছি আমরা। আর আজকে যেহেতু ফ্রেশ মাছ বানাবো গরম গরম রুই মাছের ঝোল। তো আজকে যেমন আমরা ঝোল বানাই পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে, সেরকম না বানিয়ে একটু আলাদা স্টাইলে বানাবো ভেবেছি। তো সবার প্রথমে তাই আমি এখানে পাঁচটা মতো মাছের পিস নিয়েছি। এগুলোতে এবার নুন হলুদ আর অল্প একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো চলুন ওদিকে মশলাটা রেডি করে নিই। এই যে এদিকে আমি ঝোলের মশলা কেটে নিচ্ছি, পরিমাণ মতো আদা রসুন আর একটু পেঁয়াজ চপ করে নিচ্ছি এখানে, আর টমেটো। তো এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এবার তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ গোটা ধনিয়া আর এক চা চামচ জিরে। এবার দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা আদা আর একটা আমি বড় রসুন ছাড়িয়ে রেখেছিলাম চপ করে, সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পেঁয়াজ। তো এবারে ঝালের জন্য দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলেই একদম মশলাটা আমার রেডি হয়ে যাবে। এই যে এখানে আমি একটা কড়াই নিয়েছি, এবার এতে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে আমি মাছের পিসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন মাছের পিসগুলো কিন্তু আমরা যেভাবে বাড়িতে কাটি সেভাবেই কেটে দিয়েছে। যাই হোক, মাছের পিসগুলো আমি অ্যাড করে দিয়েছি। এবার দু পিঠ আমি ভালো করে গোল্ডেন করে ভেজে নেব। আচ্ছা, আপনারা যদি নতুন কিছু রেসিপি জানেন, যেমন আমরা বাঙালিরা তো ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় থাকি, তো সেখানকার বিভিন্ন ধরনের রেসিপি আমরা ট্রাই করি। তো সেই ধরনের কোনো রেসিপি যদি থাকে তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্ট বক্সে লিখে দেবেন রেসিপিটা, বা কারোর যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে আমাকে পারলে কমেন্ট বক্সে লিঙ্ক দেবেন, আমি সেই রেসিপিটা ট্রাই করব। আমার না নতুন কিছু ট্রাই করতে ভীষণ ভালো লাগে। মাছগুলো দেখুন খুব সুন্দর করে গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার এক একটা করে মাছের পিস আমি তুলে নেব। যাই হোক, গল্প করতে করতে মাছগুলো তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর তেজপাতা। এবার এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। টমেটোটা একটু ভাজা ভাজা হলে রেডি করে রেখেছিলাম যে মশলাটা, সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। ব্যাস, আর কিচ্ছুই লাগবে না। ওই মশলাটাতে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। এবার এটাকে শুধু ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি যাতে নিচে না বসে যায় বা লেগে যায়। এবার এটাকে লো ফ্লেমে রেখে ঢাকিয়ে রেখে দেবো কিছুক্ষণ। শুধু মাঝে মধ্যে ঢাকাটা খুলে নাড়বো যাতে নিচে না লেগে যায়। এটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ওপরে উঠে আসে।
মশলাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি কয়েকটা রসুনের ডাঁটি কুচিয়ে নিচ্ছি ঝোলে অ্যাড করবো বলে। আমি চীনে এসেই প্রথমবার রসুনের ডাঁটি খেয়েছি, আমার কিন্তু এগুলো খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি রসুনের ডাঁটিগুলো অ্যাড করে দিয়েছি। এবার আরও কিছুটা আমি কষিয়ে নিয়ে এটাতে আমি জল অ্যাড করে দেবো। ঝোলটা ফুটে এসেছে। এবার এর মধ্যে আমি মাছের পিসগুলো অ্যাড করে দেবো। সঙ্গে আমি যে এভাবে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলোও অ্যাড করে দেবো। আর এটাকে বেশ কিছুক্ষণ আমি এখন হতে দেবো। হয়ে গেছে মাছের ঝোলটা। শুধু নামানোর আগে অল্প একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন যদি কখনো আপনাদের রিচ খেতে ইচ্ছে করে। যাই হোক, আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এবার খেয়ে নেব। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্ত, চলি, টাটা।